আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন, এর আগে সোনালিও পালন করছিলাম, ব্রয়লার পালন করছিলাম। তো দুটোটাইতে মোটামুটি কিছু করতে পারি নাই, শুধু লস খাইছি, লস খেয়ে গেছি। যেহেতু নতুন পরিসর করতে পারি নাই আমি, মানে বাড়িতেই লালন পালন করতেছি নতুন, তো এই জন্য কি জন্য বাইরে যদি বড় করে করি, টাকা যদি বেশি ইনভেস্ট করি, পরে যদি লস খেয়ে যায়, এই জন্য বাড়িতেই লালন পালন করা হচ্ছে আর কি। যাই হোক, আপনার বাড়িতে যেহেতু লালন পালন করতেছি, কম টাকা ইনভেস্ট করতেছি, লস খেলে কমই লস খাবো। যাই হোক, দুটোটাতেই তো যা খাইছি লস তো বলার কথা না। তো তারপরে আবার কালার বাড আনলাম, দেখি কালার বাডে কেমন হয়। কালার বাড তো কোনোদিন লালন পালন করি নাই, আর যারা লালন পালন করতেছে তাদের থেকে শুনতেছি মোটামুটি বলে চলা যায় আর কি। আপনার 2 কেজি খাবার খেয়ে মোটামুটি 1 কেজি প্লাস ওজন আসে আর কি। এই জন্য বিশেষ করে কালার বার্ড উঠানো, তো সেম পদ্ধতিতেই লালন পালন করতে হয় আর কি। এই জন্য চেষ্টা করতেছি, দেখি আল্লাহ কি করে। আর খাবারটা ব্রয়লারের খাবার খাওয়াতে হবে, আর এটা তো সোনালির মতো না, পুরা ব্রয়লার মুরগি যেভাবে খাওয়ানো হয় সেভাবে খাওয়ানোর চেষ্টা করতেছি, করতে হবে। আর আপনার যেগুলো ব্রয়লার আছে, ব্রয়লার আপনার সোনালি যেভাবে লালন পালন করা হয়েছে, খাবারের রুটিন আছে, কিন্তু আপনার এগুলোতে কালার বার্ডে কোনো রুটিন নেই বললেই চলে আর কি। যারা লালন পালন করতেছে তাদের থেকে পরামর্শ নিয়ে আসছি, বলতেছে খাবার শেষ হলে খাবার দিতে হবে, কোনো রুটিন নাই, খাবার এক মাস চালিয়ে যেতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই মুরগির প্রত্যেকটা আমি আপডেট দিয়ে যাব, দেখি এখানে লাভ লস কীরকম আসে। যেহেতু 300 পিস আনছি, সবাই আপনার সাথে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।